বালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আজ এক প্রতিবাদ মিছিল আয়োজিত হয়। এই মিছিলে শত শত মানুষকে হাঁটতে দেখা যায়। শুধু তাই নয়, কেন্দ্রের যে কৃষক বিরোধী নীতি, এই কৃষক বিরোধী নীতির প্রতিবাদে এবং কেন্দ্রের কালা আইন বদলের দাবি নিয়ে আজ এই মিছিল আয়োজিত হয়। শুধু তাই নয়, দলিত সম্প্রদায়ের মানুষদের উপর যেভাবে রাজ্যে এবং দেশের বিভিন্ন জায়গাতে যেভাবে তাদেরকে চূড়ান্তভাবে নির্মম নির্যাতনের শিকার হতে হচ্ছে, তারই প্রতিবাদে আজ এই বালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে এই প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলকে কেন্দ্র করে এই মিছিলে প্রায় 2 শতাধিক পরিবার বিজেপি এবং সিপিআইএম ছেড়ে তৃণমূলের পতাকা তলে গোঘাট বিধায়ক মানস মজুমদারের হাত ধরে তারা যোগ দেয়। যা দেখছেন আপনারা সব খবরের পর্দায়।
মমতা ব্যানার্জির উন্নয়নে সমস্ত মানুষ এক হও। মমতা ব্যানার্জির আদর্শে সমস্ত মানুষ এক হও। মমতা ব্যানার্জির চিন্তা ভাবনা সারা পশ্চিমবাংলা ছড়িয়ে দিন। মমতা ব্যানার্জির আদর্শ সারা বাংলায় ছড়িয়ে দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি। সারা ভারতবর্ষেও প্রতিটি রাজ্যে সর্বস্তরের মানুষকে একটা শেষের পথে, একটা মৃত্যুর পথে যে ঠেলে দিচ্ছে, 2014 সাল থেকে আমাদের নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ লড়াই সংগ্রাম সারা পশ্চিমবাংলা।
আমি মমতা ব্যানার্জির উন্নয়নের দিকে লক্ষ্য রেখে তার যে কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞে খুশি হয়েছি। তার নেতৃত্বে বাংলা যেভাবে এগিয়ে যাচ্ছে, সেই সব দেখে আপ্লুত হয়ে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
আগে কোন দল করতেন?
আমি আগে বামফ্রন্টের সঙ্গে যুক্ত ছিলাম, দীর্ঘদিন নিরপেক্ষভাবেই বসেছিলাম, তারপর এই তৃণমূলের কর্মযজ্ঞে আপ্লুত হয়ে যোগ দিয়েছি।
তো হঠাৎ তৃণমূলে যোগ দেওয়ার মনে হলো?
না, সবটাই এই মমতা ব্যানার্জির উন্নয়নের দিকে লক্ষ্য রেখে তার কর্মযজ্ঞে খুশি হয়ে আমি যোগ দিয়েছি।
আপনার নাম আর?
আমার নাম শঙ্কর পাঁজা, মির্জাপুর।
বাড়ি মির্জাপুর।
বাড়ি মির্জাপুর।
জিজ্ঞেস।
দেখুন, আজকে বালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অনন্ত খায়ের নেতৃত্বে আমাদের সারা বাংলা জুড়ে কেন্দ্রের বিজেপি সরকারের যে কৃষক মারা কৃষি বিল এবং সাধারণ মানুষকে সর্বশান্ত করার জন্য যে কৃষি বিল তৈরি হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং একইভাবে ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্য এবং কংগ্রেস শাসিত রাজ্য যেখানে দলিত সম্প্রদায়ের মানুষ প্রতিনিয়ত কোথাও না কোথাও অত্যাচারিত হচ্ছে, খুন হচ্ছে এবং দলিত মেয়েরা, দলিত মায়েরা ধর্ষিতা হচ্ছে, খুন হচ্ছে। এবং গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে উত্তরপ্রদেশে একটি দলিত কন্যা, তাকে কিভাবে ধর্ষণ করে তার জিভ কেটে নেওয়া হয়েছে, পা ভেঙে দেওয়া হয়েছে, পরবর্তী সময় তার পরিবারের হাতেও মারা যাওয়ার পরে বডি দেওয়া হয়নি, পুলিশ রাতের অন্ধকারে সেই বডি দেহ দাহ করেছে, জ্বালিয়ে দিয়েছে। এই দলিত সম্প্রদায়ের উপরে যে অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমাদের দলের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা প্রত্যেকটা ব্লকে এই প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে। আজকে বালি অঞ্চলে এই প্রতিবাদ মিছিল সংগঠিত হয়েছে এবং এই প্রতিবাদ মিছিলে অনন্ত খায়ের নেতৃত্বে এখানে আমাদের পাজা, উত্তম কুরেল, সমীর মূল, প্রশান্ত মণ্ডল, তাপস রায়, মেথর পাত্র, এই কেউ দীর্ঘদিন ধরে সিপিএমের সাথে জড়িয়ে আছেন, কেউ বিজেপির সাথে জড়িয়ে আছেন, কেউ বা ফরওয়ার্ড ব্লকের সাথে জড়িয়ে আছেন। এবং বর্তমান বিজেপি সরকারের যে জনবিরোধী নীতি, যে কৃষক মারা কৃষি বিল এবং সর্বোপরি এসসি এসটি সম্প্রদায়ের উপরে যেভাবে অত্যাচার, এসসি এসটি মায়েদের যেভাবে ধর্ষণ করছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে উন্নয়নের কর্মযজ্ঞ, সেই উন্নয়নের কর্মযজ্ঞ সামিল হওয়ার জন্য আমাদের কাছে আবেদন করেছিলেন। আমরা সেই আবেদন স্বীকার করে ওনাদের আজকে আমরা তৃণমূল কংগ্রেসে স্বাগত জানিয়েছি। আমরা আশা করব আগামী দিনে ওনাদের যোগ্য নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের যে নীতি আদর্শ এবং যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলাকে মেনে ওনারা দল করবেন এবং ওনাদের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস বালি অঞ্চলে আরও বেশি শক্তিশালী হবে। এবং এই ঘটনা এটা প্রমাণ করে যে সাময়িকভাবে মানুষ বিজেপির যে মোহ, যে হিন্দুত্ব, উগ্র হিন্দুত্ববাদ, সেখানে মোহাচ্ছন্ন হয়েছিলেন, কিন্তু 2014 সাল থেকে তাদের যে নির্বাচনী মিথ্যা প্রতিশ্রুতি, সেই মিথ্যা প্রতিশ্রুতি বারে বারে মানুষের সামনে প্রকট হওয়ার জন্য বিজেপির প্রতি মোহভঙ্গ হয়ে আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।